গাইস, আমি চ্যালেঞ্জ নিয়েছিলাম একটা এক লেভেলের আইডিকে সিএস র্যাঙ্কে টপ ওয়ানে তুলবো, আর সে উদ্দেশ্যে কিন্তু আমি সিএস র্যাঙ্কে খেলা শুরু করে দিই এবং কি খেলতে খেলতে আমি কিন্তু এখানে পঞ্চাশটা ভুয়ে স্টিক করে ফেলছি। আমি জানি এখন তোমরা অনেকে আমাকে হ্যাকার বলবা, তো আমি যে একজন হ্যাকার সেটা কিন্তু তোমাদেরকে প্রমাণ করেই দিই। এই যে the headshot, তাও আবার স্নাইপার দিয়ে। তো এখন তোমরা অনেকে বলবা হয়তো এটা ভুল লেগে গেছে। চলো গাইস তোমাদেরকে আরেকটা দেখাই দিছি। তো এবার কি বিশ্বাস হয়েছে তোমাদের? হয়তো বা অনেকের বিশ্বাস হবে না। চলো গাইস এখানে আমি তিনটা ডান করে দিছি। এখন হচ্ছে আরেকটা, যেটা কিন্তু আমি অলরেডি লোকেশন দেখতেছি এবং কি সেটা এখানে কি করতেছে ল গাইস, এটারও হেডশট। মানে গাইস দেখতেছো হকার।
আমি আমি বিশ্বাস করি না।
তো এমন একটা সময় ছিল যখন হচ্ছে যে ভাই এস র্যাঙ্কে খালি ভাই হ্যাকারদেরই রাজত্ব ছিল।
সি
অনেক অনেক প্লেয়ার হচ্ছে যে হ্যাকার নিয়ে খেলতো, হ্যাকারের চামচানামি করতো, হ্যাকারকে আব্বা ডাকতো, কিন্তু এখন ওগুলো কমে গেছে। এবং কি ভাই তখন আমি যখন সিএস র্যাঙ্ক পুশ করতাম এবং কি সিএস র্যাঙ্কের ভিডিও আপলোড করতাম, রিজন উঠতাম, তখন কিন্তু অনেকে আমাকেও কমেন্ট বক্সে হ্যাকার হ্যাকার বলে চিল্লাইতো। আজ থেকে দেড় বছর, এক বছর অথবা দুই বছর আগের কমেন্ট বক্স দেখো আর এখনকার কমেন্ট বক্স দেখলে গাইস বোঝা যায়। তো যাই হোক, আমরা হচ্ছে যে বাংলাদেশ সার্ভার থেকে কিন্তু পাকিস্তান সার্ভারে আসি এবং কি একটা নতুন আইডি ক্রিয়েট করি, যে আইডিতে আমরা রিজন টপ ওয়ান মারার উদ্দেশ্যে খেলা শুরু করে দিছিলাম। আর আমি আর আমার টিমমেট র্যান্ডমলি খেলতেছিলাম এবং কি র্যান্ডমলি খেলতে খেলতে গাইস আমরা এখানে বায়োনোটার মতো স্টিক করে ফেলি। আর এই ম্যাচের মধ্যে এসে ভাই রে ভাই আমরা এখানে তিনটা রাউন্ড হেরে যাই, মানে আমরা আর একটা রাউন্ড হেরলে ভাই ম্যাচ হেরে যাবে এবং কি আমাদের স্টিক গুলো ভেঙে যাবে।
এইটা কি কোনো কথা?
भाई अच्छे से खेलो ना तुम लोग, क्या बॉट हो भाई, अच्छे से खेलो ना भाई।
তো এখানে হচ্ছে যে আমি আর আমার টিমমেট সাদাত গাইস দুজন ছিলাম, আর দুজন কিন্তু গাইস এখানে র্যান্ডম প্লেয়ার ছিল।
এন্ড
আমাদের বায়োনোটার মতো গাইস ভুয়ে স্টিক ছিল এবং কি আমরা এখানে তিনটা রাউন্ড হেরে গেছি। মানে গাইস আরেকটা রাউন্ড হেরলে ভাই আমাদের স্টিক গুলো ভেঙে যাবে। তো আমরা চাচ্ছিলাম না যে কিছুতে ভাই আমাদের স্টিক গুলো ভাঙতে। তো এখানে কিন্তু আমি গ্রেনেড মারি আর আমার গ্রেনেডে কিন্তু সুন্দর করে একটা প্লেয়ার ডাউন হয়ে যায়। তো আমি আর আমার টিমমেট মিলে কিন্তু এখানে রাজ দিতে শুরু করে দিই, আর অন্যদিকে কিন্তু আর দুইটা এনিমি ছিল এদিক দিয়ে, এন্ড ওদেরকে মারার কিন্তু আমরা এখানে ট্রাই করি। যখন গাইস আমরা হচ্ছে যে এখানে তিনটা রাউন্ড হেরে গেছি ভাই, তখন তো ভাই মাথা একশো একশো ভাই অনেক কষ্ট করে র্যান্ডম প্লেয়ারের সাথে খেলে আমরা এই স্টিকগুলো বানিয়েছি। এখন যদি ভাই হেরে যায় তখন কিন্তু ভাই অনেক খারাপ লাগবে, মনে করো এতগুলো স্টিক। তো এখানে কিন্তু ধূপধাপ করে মেরে সবাইকে আমরা কিন্তু আরেকটা রাউন্ড কামব্যাক করে ফেলি।
আর
যখন ভাই তিনটা রাউন্ড হেরে গেছে আমার মাথা ভাই এত রাগ উঠছে ভাই, এই রাউন্ডে মনে করো ওদেরকে এমন মায়ের দি ভাই, একাই গিয়ে সবাই ভাই উড়াই দি।
ওয়েট, আমি উপরে চলে আইছি। দাদা মরো না, আপনি ওইদিকে, আমি আসতেছি, আমি মরো না, এক সেকেন্ড।
এক বান্দা ডাউন,
দাদা উপরে উঠতে, উপরে উঠতেছে দাদা, উপরে উঠতেছে।
First blood.
Player কই একটা
Good job.
জানি না।
ওই রেপ দিছে, রেপ দিছে।
Thanks.
Double kill. Triple kill.
मार कारक हो यहाँ।
তো ওই রাউন্ডে তো ভাই আমি গিয়ে মেরে দিচ্ছি, বাট এই রাউন্ডে ভাই যা হয় আমার সাথে সেটা তো ভাই বলার মতো না। আমি তো ভাবছি ভাই আজকে আমাদের স্টিকগুলো গেছে ভাই, এখানেই গেছে।
পজিশন আছে আপনার মরেন না।
আল্লাহ, আমার এখানে, আমার এখানে
ওই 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 পিছন দিয়ে ঢুকছি আমি। হ্যাঁ রিল্যাক্স।
একটা ডাউন করছি, একটা ডাউন করছি, এখানে আসো, এখানে আসো। সাদাত গ্রেনেড টেনেড মার, একটা ডাউন করছি। সাদাত
আমি Thanks. Fight নি, হ্যাঁ
আব্বাস, আব্বাস, ফাইট না, ফাইট না,
ফাইট নি উঠতেছেন
ম্যাচ উইন, ম্যাচ উইন ইনশাআল্লাহ। ও ভাই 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 কি ম্যাচ, বহুত बढ़िया ভাই।
Thanks. তো ভাই মানে দেখলাই তো আমার ভাই এত ইয়া লাগছিল যে ভাই আমি তো ভাবছি আমার স্টিকগুলো গেছে, মানে হুট করে ভাই চারটা নাকি তিনটা প্লেয়ারই আমার সামনে পড়ে গেছে। আর এমপি ফাইভ এর ভাই ভুলও চলো ভাই হ্যাট লাগতেছিল না।
তো
যাই হোক গাইস এটা তো কিছু ছিল না, এরপরও ম্যাচে এর থেকেও কিন্তু বেশি ডেঞ্জারাস ঘটনা আমাদের সাথে ঘটে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে গাইস আমাদের ভিডিও ছোট্ট একটা বিজ্ঞাপন রয়েছে সেটা দিন। তাছাড়া গাইস আজকে ভিডিওটা কিন্তু সে লেভেলে মজা হবে এবং কি আমরা অনেক বড় ভাই স্যাকও খাইছি। গাইস লাগা টপ আপ ওয়েবসাইট, যেখানে কিন্তু মাত্র নিরানব্বই টাকা দিয়ে তোমরা উইকলি পেয়ে যাবা, প্রতি সপ্তাহের মধ্যে এই উইকলি অফারটা চলে ওখানে। এবং কি গাইস এই ওয়েবসাইটের মধ্যে প্রাইসও কিন্তু অনেক কম, weekly monthly normally top up সবগুলো কিন্তু প্রাইস অন্যান্য ওয়েবসাইট থেকে কিন্তু অনেক কম তুলনামূলকভাবে। এন্ড এটা হচ্ছে যে একটা ট্রাস্টেড ওয়েবসাইট, ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু গাইস পিন কমেন্টে দেওয়া আছে। এছাড়া কিন্তু ওদের ওয়েবসাইটের কিন্তু সকল প্রকার আপডেট জানতে তোমরা কিন্তু ওদের টেলিগ্রাম গ্রুপও কিন্তু জয়েন হয়ে রাখ জয়েন হয়ে থাকবা, তো ওইটার লিঙ্কও কিন্তু গাইস আমি পিন কমেন্টে দিয়ে দিব। ভাইরে ভাই আমাদের ভাগ্য এত খারাপ ছিল যে মানে আমরা হচ্ছে এই ম্যাচের মধ্যে প্রথমে ভাই তিনটা রাউন্ড হেরে গেছিলাম এন্ড পরে দিয়ে ভাই অনেক কষ্ট মষ্ট করে কামব্যাক করি। দেন আমাদের কিন্তু গাইস এদিকে চুয়ান্নটার মতো স্টিক হয়ে গেছিল। এন্ড আমরা হচ্ছে যে গাইস এখানে ভাই অফলাইন চলে যাই, যে মানে ভাই এত পরিমাণ ভাই এরকম যদি খেলা রিক্সা চলে যায় তাহলে তো ভাই আমাদের স্টিকগুলো ভেঙে যাবে। অ্যান্ড আমরা হচ্ছে যে প্রায় এখানে একশোটা প্লাস স্টিক করবো, আমি আর সাদা চিন্তা করতেছিলাম। সেজন্য কি করে আমরা তো গাইস তখন অফলাইন হয়ে যাই। অ্যান্ড কিছুক্ষণ পরে এরপরের দিন আমরা হচ্ছে আবার অনলাইন আসি এবং কি আবার খেলা শুরু করে দিই। মানে ভাই বুঝতে পারতেছো র্যান্ডম লিখে লিখে আমরা এতগুলো স্টিক করছি। আর গাইস তোমরা যারা যারা ভিডিও দেখতেছো না ভাই বড় করে লাইকটা করে দিবা এবং কি চ্যানেল যদি নতুন দেখো গাইস উড়াই দূরে কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবা। আমাদেরকে কিন্তু গাইস দুই লক্ষ সাবস্ক্রাইবার করতে হবে খুব তাড়াতাড়ি। অ্যান্ড এক লাখ চল্লিশ হাজার সাবস্ক্রাইবার হতে আর মাত্র গাইস তিন হাজার সাবস্ক্রাইবার বাকি আছে, তো সবাই কিন্তু গাইস উড়াই দূরে সাবস্ক্রাইব করে ফেলো। আর এই ম্যাচের মধ্যে আমাদের সাথে হচ্ছে যে ভাই র্যান্ডম প্লেয়ার পড়ে, আর ওদের মনে করো রিঅ্যাকশন দেখো তোমরা একবার।
भाई आपने इतनी स्पीड कैसे बनाई है?
हम लोग बीटी सर्वर का प्लेयर है, पाकिस्तान सर्वर में आया है रैंक पुश करने के लिए।
स्पीड।
মানে ভাই রে ভাই ওরা হচ্ছে মনে হয় ছোট ছোট পাঁচ ছয় বছরের বাচ্চা এরকম লাগতেছিল ভয়েসটা শুনে। তো অ্যান্ড ওরা কিন্তু আমাদেরকে এখানে অনেকবার প্যানেল ইউজাররা বলছে। তো যাই হোক গাইস আমরা কিন্তু ওই ম্যাচটা ভুইয়া করে ফেলি। অ্যান্ড ওইটা ভুইয়া করার পরে গাইস আমরা চলে আসি এরপরের ম্যাচের মধ্যে। আর এরপরের ম্যাচের মধ্যে ভাই আমাদের সাথে যা হয় না ভাই, আমরা তো ভাবছি গাইস এই ম্যাচের মধ্যে আমাদের স্টিকগুলো ভাই গেছে, এতগুলো স্টিক এত কষ্ট করে বানাইছি ভাই সবগুলো স্টিক গেছে, মানে এরকম একটা ভাই আমরা ইয়াতে পড়ছিলাম। বাট পরে দিয়ে ভাই আমাদের অবস্থা দেখো তো।
সামনে নেমে দাদা।
মারো আলার পুত্র মারো।
মারছি
ডাউন ডাউন।
টিমে আল্লাহ রে।
আরে ভাই মরতেছো কেন
First blood.
Two B two দাদা, এখানে পিঠে মারেন। ও হুকুমে আছে, হুকুমে আছে, হুকুমে আছে। আপনি কাভার দেন, পিছিয়ে দিকে আগান। আল্লাহ
তুমি? মিয়া বর্ডার মতো মরে গেছো। আমি বলছি আচ্ছা করে ভালো করে খেলো।
গেছে, ইসটি গেছে,
আরে নেটের জন্য কি খেলবো?
ইসটি শেষ। ও না,
আমার নেট একটা দেখো না,
জীবন সম্ভব না, স্টিক গেছে।
Double kill.
আল্লাহ আকবার, সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ওদের ভালো প্লেয়ার দুইটাই বেঁচে আছে
আল্লাহ
ভাই। রাউন্ড कैसे भी जीता दो भाई।
ভাই এই
ভালো খেলে দাও, ওরা খেলে খেলে দাও, খেলে দাও।
পিছে পিছে আল্লাহ, পিছে পিছে, শর্টে শর্টে আল্লাহ আল্লাহ
डाउन डाउन डाउन। दोनों एक साथ रहो भाई, दोनों एक साथ रहो, दोनों एक साथ रहो, दोनों एक साथ रहो भाई। डेविल एसके डेविल उसके साथ रहो। दोनों एक साथ, दोनों एक साथ जाओ, दोनों एक साथ जाओ, दोनों एक साथ जाओ।
আল্লাহ আল্লাহ
আরে না একটা কিরকম করতেছে, আমি ইমেজ কিলার খেলবো না।
আল্লাহ। Oscar, Oscar character, Oscar
ও আল্লাহ,
Double kill.
দাদা।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
সিরিয়াসলি আমার নেট একটা কিরকম করতেছে, আমি খেলতে পারছি না ভাই।
ভাই রে ভাই, আমার এত পরিমাণ যে ভাই নেটে প্রবলেম করতেছিল সেটা কিন্তু গাইস বলার মতো না, তোমরা হয়তো বা ভিডিওতে দেখলে খেয়াল করবা। তো যাই হোক, এরপরও কিন্তু গাইস আমরা এই রাউন্ডটা মানে ভাই র্যান্ডম প্লেয়ার, আমি তো ভাবছি ভাই মনে করো ওরা দুজন পারবে না, ওরা ভাই একদম নর্মাল প্লেয়ার ছিল, ঠিক আছে। এন্ড অপোনেন্টের যে প্লেয়ারগুলো ছিল ওদের সবচেয়ে ভালো প্লেয়ারগুলো, মানে ওরা হচ্ছে সবচেয়ে বেশি কিল করছে, ঠিক আছে। ওই প্লেয়ারগুলোর সাথে মনে করো <laughs> ভাই আমি তো ভাবছি ভাই আমাদের স্টিকগুলো ওখানে গেছে, বাট পরে ভাই কেমনে কি ভাই মানে ভাই কি বলবো মানে ভাগ্য। এন্ড আমরা কিন্তু ভাই মানে ম্যাচটা উইন করে ফেলি। মানে ভাই আমাদের মনে করো ভাই কি বলবো কিছু বলার নাই, আমি তো ভাবছি ভাই ওখানে ভাই আমাদের স্টিক গুলো গেছে ভাই রে ভাই। তো যাই হোক, পরের দিন কিন্তু এরপর ম্যাচে আমরা সুন্দর করে রাউন্ড যেগুলো নেমেছিল সবগুলোরে ভাই মেরে ধরে মনে করো গাইস ম্যাচটা বুইয়া করে ফেলি। এন্ড এখানে এরপরও আমাদের স্টিক হয়ে গেছিল উনষাটটার মতো। তো এইভাবে গাইস আমরা খেলতেইছিলাম, খেলতে খেলতে গাইস আমাদের স্টিকও বাড়তেছিল এবং কি গাইস আমাদের র্যাঙ্কও আপ হইতেছিল, আমাদের স্টার বাড়তেছিল। তো এখানে কিন্তু গাইস আমরা আমাদের নতুন আইডি ক্রিয়েট করছি এক লেভেলের আইডি, এন্ড ওইটাকে কিন্তু দেখো আমরা ব্রোঞ্জ থেকে মানে পঞ্চাশ স্টার কমপ্লিট করে ফেলবো। তো এই মুহূর্তে গিয়ে গাইস আমাদের সাথে এমন একটা ঘটনা ঘটে যেটা কিন্তু ছিল সবচেয়ে বেদনা একটা ঘটনা। তো তোমরাই দেখো ভাই ম্যাচটা আমাদের মানে আমি কখনো কল্পনা করতে পারি না এটা আমাদের সাথে হবে।
नांबर वाला प्लेयर भाई बीटी सर्वर में तो
अबे यार पैनल यूजर आ गया।
आ
गए स्टिक यार, स्टिक।
नहीं नहीं नहीं, रुको रुको, पैनल यूजर को मार दूंगा, वेट।
কি
ওখানে যাও সাদা, ওখানে যাও, ওখানে যাও।
অবস্থা খারাপ, অনেক খারাপ।
डाउन है, डाउन एक बंदे, दो तीन बंदे डाउन थे कल।
সাদা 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 রেপ করতেছে ওখানে। One v one one v one নিতে হবে
Triple kill.
ভাই। ওদের তিরিশের মতো stick,
First blood.
तीन बंदे, तीन तीन बंदा डाउन कर, तीन बंदा डाउन
তিরিশ দশ তিরিশ দশ এগারোর মতো স্ট্রিক আছে ওদেরও। আচ্ছা খেলতে
ये देखो ना ऊपर चढ़ा हुआ बंदा, इसको बताओ।
গোবর চাটাই এক।
अबे यार फुल डैमेज है ये, फुल डैमेज है।
আবে সাদা তো তোমার ওইদিকে একটা প্লেয়ার উপর উঠছে, এটা কি বলো না কেন? উধার ভাই লং মে এক বান্দা, লং মে এক বান্দা, লং মে এক বান্দা। আরে পিছনে তো প্লেয়ার। আর one v one v one one v one one v one.
बस निकल गया round,
ও বটে বটে
निकल गया राउंड, निकल गया राउंड राउंड अच्छा वैसा राउंड निकल गया।
Double kill.
ध्यान से ध्यान से, बोटी ना मार दे।
ভাই রে ভাই, ফুল ড্যামেজ ছিল ওদেরও, তিরিশের স্টিক বুঝছো।
रिवाइव तो नहीं कर रहा ये। ओ ओ भाई, ओ ओ भाई बचत हो गई।
এটা মারি দাও।
पीछे से आ रहा है भाई, वो पीछे से आ रहा है। रिवाइव चालू है।
আরে সারা বহুত বড়িয়া।
Triple kill.
पीछे फुल डैमेज डाउन। एक एक को मारो, ठीक है,
First blood.
सही है सही है सही है, पीछे से।
ঘরে ছাদের উপরে দাদা, ঘরে ছাদের উপরে আমাকে ওই ঘরে ছাদের উপরে।
Double kill.
बहुत बढ़िया। ओ दो बंदा full damage,
First blood.
Full damage है, फुल डैमेज है, फुल डैमेज है। सही है, राउंड निकल गया आराम से, राउंड निकल गया आराम से।
Double kill.
Round अपने हाथ में है, राउंड अपने हाथ में है।
बहुत बढ़िया बहुत बढ़िया।
তো এখানে দেখো ভাই আমরা হচ্ছে যে তিনটে রাউন্ড নিয়ে নিছি, মানে ইজি ম্যাচটা আমাদের। তো মানে কি ম্যাচটা ভাই কি হয়ে যায় যেটা মানে কল্পনার বাইরে ছিল।
Enemy here.
First blood.
সাদা ফুল ড্যামেজ তো এখানে আসো, সাদা ফুল ড্যামেজ, স্নাইপার আছে, এক গুলি এক গুলি মারো, এক গুলি মারো।
First blood.
पूरा पैनल यूजर ये क्या पैनल यूजर है क्या ये एडब्ल्यू चला रहा है?
ইজি রাউন্ডটা যদি ম্যাচ থেকে যায়।
Enemy here.
উপরে উপরে উপরে।
Enemy spotted.
আরে ভাই
কি ভাই
স্কোয়াড বয় লাগে না।
বট বট প্লেয়ার করে ওগুলো তো মার খাচ্ছি যে।
भाई ये बंदा एडब्ल्यू क्या चला रहा है?
अबे वो सब लोग बॉट, एनिमी सब लोग बॉट है भाई, बॉट प्लेयर के साथ मार खा रहा हूँ।
बंदे वो चला रहे हैं, एडब्ल्यू चला रहे हैं।
Double kill.
বড় বলে ভাই করতে বলে যা কি বাল ফালতু বাল
বট প্লেয়ার ওইটা তো বলি। ও যাও উপরে উঠো, তোমরা উপরে উঠো, উপরে উপরে উঠো, উপরে উঠো।
বের হন তো।
দেখে দে মারো মারো।
First blood.
ভাই,
আচ্ছা একটা বটের মতো প্রথমে মরে গেছে। উপরে উঠো, উপরে উঠো, সবাই পারলে উপরে উঠো।
ইমরান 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 ইমরান, করো। ইমরান,
আসো আসো, এটা ড্যান্স করো, এটা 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 নিচে আসো আসো। আরে যা, পারো পারবা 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 পারবা,
আরে ইমরান নাই, আপনি একা আছেন, আপনি একা আছেন। কি শেষ ভাই, কি শেষ, কি শেষ ভাই।
এক লগে থাকো।
ভাই ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, মারো মারো ভাই, ফুল ড্যামেজ কিধর মারো মারো, এনিমি কো মারো, এনিমি কো মারো, রিপ দো রিপ দো রিপ দো।
বান্দা গিয়া, বান্দা গিয়া।
Thanks. আরে শালা ফুলা খুব ভালো মতো মরে গেছো।
আহ, কি করবো?
I need glue wall.
হ্যাঁ।
তো মানে গাইজ দেখলা তো ভাই এরকম একটা ম্যাচ হেরে গেছি আমরা, মানে ভাই তেমন একটা ভালো প্লেয়ারও ছিল না ওরা। এরপর মানে ইজি ম্যাচটা হাত থেকে ছুটে গেছে। মানে ভাই ভাই আমি অনেক সময় ওয়ান ভি ফোর মেরে দিই এরকম, লাস্ট আমি একা আছি, ঠিক আছে, চারটা প্লেয়ার আছে, বাট এই ম্যাচের মধ্যে ভাই আমি জানি না আমার ইউএমপির মধ্যে ভাই কি হয়েছিল, মানে ফায়ার বটমে ক্লিক করতেছিল না ভাই, মানে দুই দুইবার। তো মানে আমাদের এখানে ভাই বাসুটিটার মতো বাসুটিটার মতো মানে স্টিক ভেঙে গেছে ভাই। অনেক কষ্ট করে র্যান্ডমলি খেলে খেলে ভাই আমরা হচ্ছে এগুলো বানাইছিলাম, বাট এই ম্যাচটা না আমরা ভাই কয়েকটা ম্যাচ মানে আমরা স্কোয়াড নিয়ে খেলতেছিলাম, আর স্কোয়াড নিয়ে খেলতে গিয়ে গাইস আমরা ডরাটা খেয়ে গেছি।
তো
এখানে হচ্ছে যে আমরা যেহেতু গাইস র্যাঙ্ক পুশ করতে আসছি, কোনো স্টিক পুশ না, তো সেহেতু কি করে আমরা আমাদের পুশটা কন্টিনিউ করি এইভাবে।
অ্যান্ড হচ্ছে যে খেলতে খেলতে কিন্তু গাইস আমরা এখানে প্রায় এমএচ খেলে আমাদের একশো স্টার কমপ্লিট হয়ে যাবে। এবং কি এর থেকে আরেকটা বড় ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে গাইস আমরা আবার কিন্তু স্টিক বানিয়ে ফেলছিলাম। তো এখানে কিন্তু ভাই এমএসটা হয়ে গেছিল তিনে তিনে। অ্যান্ড লাস্ট টাইমে কিন্তু গাইস আমরা এখানে গ্যানেট টেনেট মেরে মনে করো জাট আছে সবকিছু মিলে উড়াই দুরাই ফুল স্কোয়াড মিলে রাশ করে দিই অ্যান্ড সবাইকে কিন্তু গাইস মেরে দিই। এদিক দিয়ে কিন্তু এখানে গাইস আরেকটা লাস্ট প্লেয়ার ছিল, তার উপরও রাশ করে দিই, বাট এনিমিটা ভাই গ্যানেট মারছিল, বাট কোনো কাজ আসে নাই। তার আগে গাইস আমরা তারে মেরে দিই, মানে আমি ভাই উড়াই দুরাই যাতায়াত দিতেছিলাম, আমার টিমমেটরা মেরে দেয়। তো এইভাবে খেলতে খেলতে কিন্তু গাইস আমাদের এখানে দেখতে পাচ্ছ ভাই একশো স্টার কমপ্লিট হয়ে যায়। মানে ভাই একটা ব্রোঞ্জ থেকে আর রিয়েক্টারে ভাই কোথায় আনছি তোমরা গাইস দেখতে পাচ্ছ। অ্যান্ড হচ্ছে যে এদিক দিয়ে কিন্তু আরেকটা হচ্ছে যে সেটা হচ্ছে যে গাইস আমাদের স্টিক আমরা কিন্তু আবারও ছাব্বিশটার মতো স্টিক বানিয়ে ফেলেছিলাম, কিন্তু বাইরে ভাই আমাদের এই স্টিক বেশিক্ষণ থাকে না, উনত্রিশটার পরে কিন্তু এটা ভেঙে যায়। আর এখানে কিন্তু গ্র্যান্ড মাস্টার হচ্ছে একশো সাতচল্লিশ স্টারে। তো প্রথম পার্টের মধ্যে আমি হচ্ছে যে ভাই নতুন আইডি ক্রিয়েট করা থেকে শুরু করে র্যাঙ্ক আনলক করা শুরু করে ব্রোঞ্জ থেকে খেলা স্টার্ট করি আমরা হচ্ছে যে গাইস পঞ্চাশ স্টিক পর্যন্ত তোমাদেরকে দেখাইছি, I mean একত্রিশ স্টার পর্যন্ত, হিরোইক একত্রিশ স্টার পর্যন্ত আমি তোমাদেরকে ম্যাচ দেখাইছি।
থেকে
অ্যান্ড পার্ট টু তো হচ্ছে যে গাইস আমি ওখান থেকে স্টার্ট করে একত্রিশ স্টার থেকে স্টার্ট করে আমরা হচ্ছে গাইস গ্র্যান্ড মাস্টার ডান দিব।
তো
এটাই ছিল আমার পরিকল্পনা। অ্যান্ড এর পরের ভিডিওতে আমরা হচ্ছে কোনো একদিন রিজন টপ ওয়ান ওইটা দেখাবো। কিন্তু ভাই আজকে আমাদের সাথে লাস্ট টাইমে যা হয়, মানে যেটার জন্য আমি টোটালি কোনো মানে ভাই যেটা দেখার পর আমি তো ভাই বললাম যে এত কষ্ট করলাম ভাই, কি জন্য করলাম, চিন্তা করতেছি এটা পরে দিয়ে। তো তোমরাই দেখো কি হয়েছে আসলে আমাদের সাথে।
তো এম এস।
খেলার পরে আমাদের হচ্ছে গ্র্যান্ড মাস্টার হয়ে যাওয়ার কথা, কারণ গাইস গ্র্যান্ড মাস্টার ছিল একশো একাত্তর স্টারে।
দাদা জ্ঞান মাস্টার কই?
ভাই সেম তোমার মতো আমার অবস্থা।
আমি জানতাম আইডি ব্ল্যাক লিস্ট। আমি এটা তো আমি তো তাহলে আমাদের বাংলাদেশ সার্ভার তো ভালো আছে পাকিস্তান সার্ভার থেকে।
এটাই তো আমার কথা ভাই, আমার প্রশ্ন।
স্টিক শুনেন, ওই যে আমাদের একটা টিমমেট আছে ডাব্লিউ এম বিলেট, তিরাশিটা স্টিক করছে, তিরাশি। হ্যাঁ, কিছু হয় নাই আইডির। তো আমরা এখানে কটা স্টিক করছিলাম?
ভাই এখানে আসছি যে মানে রিজন পুশ করার জন্য ভাই, হ্যাকারের ওইটা প্রবলেম নাই মনে করো। এখন তো ভাই আইডি ব্ল্যাক লিস্ট হলে কি হবে, কি করবো? এমন না যে ভাই আমার আমার কেডি একদম তিনের কেডি দেখো ভাই, তিনের কেডি একদম উইন রেট তিরাশি পার্সেন্ট, হেডশট রেট আঠাশ পার্সেন্ট। তো ভাই এরা মানে ভাই কি বলবো, কিছু বলার নাই। আসো বাংলাদেশ সার্ভার আসো, আসো।
তো গাইজ দেখো এখন মনে করো আমি কি করব ভাই, আমি হ্যাকার পড়লো ভাই ম্যাচের মধ্যে সমস্যা নাই, ঠিক আছে, হ্যাকার পড়লো ভাই ভালো লাগে, ঠিক আছে, মোটামুটি ভাই আইডি যদি ব্ল্যাক লিস্ট না হয়। এখন ভাই আইডি ব্ল্যাক লিস্ট হয়ে যাচ্ছে ভাই, এখানে কি র্যাঙ্ক পুশ করবো, কি খেলবো আসলে ভাই। এটা দেখার পরে আমার টিমমেটের আইডি আমার আগেই কিন্তু ব্ল্যাক লিস্ট হয়েছে, মানে ও হচ্ছে আমার আগে হচ্ছে গ্র্যান্ড মাস্টারটা দান দিছিল, ও হচ্ছে বলতেছে যে ভাই গ্র্যান্ড মাস্টার মেরে লাভ নাই ভাই, গ্র্যান্ড মাস্টার শো করবে না, ঠিক আছে। দেন আমি বলি যে ভাই কি বলো না ভাই আমারটা হয়তো বা শো করতে পারে, ঠিক আছে, তোমারটা করা নাই বুঝতে পারছি, আমি ট্রাই করে দেখি, ঠিক আছে, তুমি হয়তো বা আমার থেকে একটু স্টার বেশি প্লাস করছো দিনে, হয়তো বা তোমার আইডি ব্ল্যাক লিস্ট হতে পারে, ওর থেকে কিন্তু আমি দিনে স্টার কম স্টার প্লাস করছি, ঠিক আছে। বাট এরপরও ভাই সেম টু সেম, মানে কিছু বলার নাই ভাই আসলে। তো মানে ভাবছিলাম পাকিস্তান সার্ভারে গিয়ে বাংলাদেশের একটা প্লেয়ার হয়ে আমি ভাই পাকিস্তান সার্ভারে গিয়ে সিএস র্যাঙ্কের টপ ওয়ান মারবো, মানে ভাই।